এখন প্রায় সন্ধ্যা লাগা লাগা ভাব, আর আমরা এখন এসেছি প্রতিমা কারখানাতে মাকে নিয়ে যেতে। আর এই প্রতিমা কারখানা বলতে একটা কথা মনে পড়ে গেল, যেটা না বললেই নয়। তো সেটা হচ্ছে, মা দাদাকে স্বপ্নাদেশ করেছিল প্রত্যেকবারের মতন এইবারও এই কারখানাতেই মার প্রতিমা তৈরি করতে হবে। তো মায়ের স্বপ্নাদেশ মতন প্রত্যেকবারের মতন এইবারও এই কারখানাতেই মার প্রতিমা তৈরি করা হলো। তো দেখো এবার আমার ভাস্তিরা, তো আমি সবাই মিলে এসেছি, তো খুব মজা করলাম। তো এখন বলতে বলতে আমরা বাড়ি চলে এসেছি। তো এখন মাকে বাড়িতে প্রবেশ করানো হবে, সঙ্গে ঢাকের আওয়াজও থাকবে, তোমরা দেখতে থাকো। এখন মাকে মন্দিরে বসানো হবে। তো সবাই মিলে মাকে এখন মন্দিরে বসাচ্ছে। আর এই দিকে বাড়ির সবাই খুব ব্যস্ত, কারণ মা চলে এসেছে, এখন মাকে বরণ করতে হবে, তার আগে গঙ্গা নিমন্ত্রণ করতে হবে। তো সবাই রেডি হয়ে নিচ্ছে গঙ্গা নিমন্ত্রণ করতে যাওয়ার জন্য। আর এইবার আমার মায়ের রূপটাই দেখো, এত সুন্দর যে কি বলবো, যতই বলা যায় না কেন ততই কম হয়। তো যাই হোক, বলতে বলতে আমরা পুকুর পাড়ে যাচ্ছি গঙ্গা নিমন্ত্রণ করার জন্য। তো এইদিকে আমরা পুকুর পাড়ে নেমেও পড়েছি। তো দেখো মা এদিকে গঙ্গা নিমন্ত্রণ করছে, আর এইদিকে এত মেঘ ডাকছে, এত মেঘ গর্জন করছে যে কি বলবো। তো বৃষ্টি আসা আসা ভাব হয়ে গেছে। তো ভিডিওটা বেশিক্ষণ করতে পারিনি। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।